मेरा नाम है Saskapara Sakarpai.
হ্যাপি বার্থডে। मेरे को कलिया कलिया लगती
Please channel to Sakarpara Sakarparai Sakarprice
ভাট বকে ভাট বকে। আমাদের সাথে একটা লোক, মানে লোক বলছি কেন, একটা বাচ্চা ছেলে আছে,
Sapar Saparkais Saskapara Sapat
তোতলা হে। Hello friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা বুঝতেই পারছো, তো স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি পোড়ামাতলায় পুজো দিতে, কারণ আজকের দিনটা আমার কাছে অনেক বিশেষ, কেননা আজকে আমার বার্থডে। তো আমি প্রতি বছরই আমার বার্থডে টাইমে আমার মা কিংবা আমি যেই হোক আমরা পোড়ামাতলায় পুজো দিতে আসি, সে আমার বার্থডে হোক বা আমার বরের মা বোন যারই হোক না কেন, ভালো লাগে একটা। তো যাই হোক, সকালটা আমি মায়ের পুজো দিয়েই শুরু করি, আর মাকে এটাই বলি যে আমার সারাটা বছর ভালো কাটুক, আমি যেন সুস্থ থাকি, পরিবারের সবার সঙ্গে হ্যাপি থাকি। তো যাই হোক, এই দেখো পোড়ামাতলায় আমি এমন টাইমে এসেছি আজকে, মানে আমার টাইমটা ঠিকই আছে, বাট এত ফাঁকা, মানে এটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেলাম। কিন্তু তারপরে দেখছি ব্রাহ্মণও নেই। তো যাই হোক, মন্দিরটা ফাঁকা ছিল, তো আমি ভাবলাম একটুখানি দাঁড়াই। আর আমার পিছনে একজনা ছিল পুজো দেবে বলে, তো ওই দিকটায় তাকিয়ে দেখলাম ওদিকটায় মা ভবতারিণী সে সময় পুজো হচ্ছিলো, তো ব্রাহ্মণটা ওইদিকেই আর কি গেছে। তো যাই হোক, আমার যেটা কাজ আমি সেটা করছিলাম। তো আমি ভিডিও করছিলাম, আর ক্যামেরা গুল্লুর হাতে ছিল, যেহেতু গুল্লু আমার সাথে গেছিলো। আর এই দেখো ভিতরটা দেখো, মন্দিরের এত সুন্দর লাগছে না, ফুল দিয়ে পুরো মাকে মানে ভরিয়ে দিয়েছে। সন্ধ্যেবেলার টাইমটা আসলে একটুখানি মানে ফুল টুল তখন সরিয়ে দেয় ধরো, তখন দেখা যায় আর কি মাকে। আর তোমাদেরকে পুরো মন্দিরটা দাঁড়াও ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই দাদাটাও মানে ভিডিও করছিল, আমিও যে কাজ করছিলাম, মানে সবাই এখন এই কাজে। তো যাই হোক, এ দেখো এই দিকটাতে মানে সিঁদুর টিঁদুরে এত ভর্তি, আর একটা দুটো মোম ধূপও জ্বলছিলো, বাট আমি এদিকটায় মোম আর ধূপ জ্বালাই না, কেননা মন্দিরের ভিতরটায় জ্বালালে যেহেতু বকে, থাক দরকার কি আছে না, একজন দুজন জ্বালায় অবশ্য। তো দেখো আমি তাও দাঁড়িয়ে আছি, আমি আমি তো অবাক হয়ে গেছি যে অন্য টাইমে আসলে ভিড়ও থাকে আর তখন আর কি পুজো হয়। আর দেখো আমি এসে দাঁড়িয়ে আছি, তো ভাবলাম একটু বসি দাঁড়িয়ে না থেকে। আর আমাদের গুল্লু দেখো, ও ক্যামেরা তো করছে না, মানে ক্যামেরা কাঁপিয়ে কুপিয়ে। তো যাই হোক, এই দেখো, তো ফাইনালি অনেকক্ষণ পর ব্রাহ্মণের দেখা পেলাম।
মন্দির কর্তৃপক্ষের নিয়ম অনুসারে পূজা অর্পণ করুন। মায়ের ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, পূজা দেবার সময় আপনারা কিছু সাবধানতা অবলম্বন করবেন।
কাশ্যপ khukumoni Das
বারংবার হাত স্যানিটাইজ করুন, অযথা ভিড় করবেন না, সামাজিক দূরত্ব বজায় রাখুন, প্রশাসনের নিয়ম মেনে চলুন,
সিঁদুর দিয়ে দেবে তো।
ওমা ওমা, এই মা বলছি সাইডে দিয়ে দিয়েছে না আমাকে।
মাস্ক পরে ও স্যানিটাইজার ইউজ করে মন্দিরে প্রবেশ করুন।
ও বোঝা যাচ্ছে আমার।
গায়ে জ্বর বা অন্য কোনো অসুস্থতা নেই।
তোমাকে মাঝখানে দিচ্ছে, দাও আমি একটা ঘোরাবো।
সম্পাদনায় Brijesh Saha, seven zero
হ্যাঁ দাঁড়া, আমি করে নিই তবে
সামনেও একটা ঠাকুর আছে।
zero one three one.
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ আর মোমবাতিটা দেখানো ছিল। তো এই দেখো আমি বাইরে থেকে দেখাচ্ছিলাম, যেহেতু মন্দিরের ভিতরে ধূপকাঠি আর প্রদীপ জ্বালানো বারণ আছে, আর ঠিকই আছে এই নিয়মটা, কেননা মানে এখন মনে হচ্ছে ফাঁকা মন্দিরের ভিতরটা, কিন্তু মানে মাঝে মাঝে এতটাই ভিড় হয়ে যায়, আর যেহেতু মানে ছোটো তো সেই কারণে বাইরেটা দেওয়াই ঠিক আছে। আর আমি আমার মানে আমি দেখিয়ে নিয়েছি, আর গুল্লু বললো গুল্লুও দেখাবে, তো এই যে গুল্লুর হাতেও দিয়ে দিয়েছি। আর এদিকে মাকেও একটুখানি দেখিয়ে নিয়েছি, ভবতারিণী মাকে। তো গুল্লু বললো ও একটুখানি দেখাবে ধূপ আর প্রদীপ, তো দেখো ওর হাতে দিয়েছি। আর যেহেতু ও আমার সঙ্গে উপোস করেই ছিল পুজো দেবে বলে, দেখো। তো প্রথমে ভবতারিণী মাকে দেখাচ্ছিল, তারপরে পোড়া মাকে দেখালো, দেখো। আর ওর ভিডিওটা আমি করে দিচ্ছিলাম, যেহেতু ও আমার এতক্ষণ ধরে আমার ভিডিও করে দিচ্ছিল। আর গুল্লুকে যেন টিপটা ব্যাকা পরিয়ে দিয়েছে, ও সেটা নিয়েই আমাকে অনেকবার বলছে যে আমাকে টিপটা কেমন ব্যাকা পরিয়ে দিয়েছে, তোমায় ঠিকঠাক পরিয়ে দিয়েছে। দেখো আমার টিপটা পুরো ঠিকঠাকই আছে, আর ওরটা একটু ব্যাকা হয়ে গেছে। আর ওইখানে গবেষণা করছে ওটা নিয়ে, আমি বলছি ওইখানে দিয়ে দে। তো পুরো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি বললাম চ একটুখানি মন্দিরটা একটুখানি ঘুরে নিই। তো ও বললো কি যে চলো ঘুরে নিই। আর এই দেখো সামনে থেকে হলো না, ও আবার পিছনে এসেও করছে। তা বললাম হ্যাঁ ঠিক আছে, আমি আমিও একটুখানি প্রণাম করি। তো আমি প্রণাম করছিলাম, আর এই দেখো ও কী সব বলছে, দেখো একবার শোনো।
দেখুন গাইস একবার ভালো করে, কাঠটাকে খেয়ে ফেলছে, এক্ষুনি কামড়াচ্ছিল এটাকে, আমরাও ফেলেছে।
আমি কামড়াচ্ছিলাম, তো আমরা ছবি একটা তুলে নিই।
এরম মানুষ আমরা, এরম মানুষ আপনারা যেখানে সেখানে দেখতে পাবেন।
তাই আমাদের পোড়া মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। তো গুল্লু বলছিল চলো শিব মন্দিরের ভিতরে একটু ঢুকি। তো মন্দিরে দেখো এখন পুজো হচ্ছে না, মন্দির পরিষ্কারের কাজ হচ্ছে। তো সাইডে শিব আছে, তো সেটাতেই আমরা পুজো দিচ্ছিলাম। আর এই দেখো মন্দিরটা পুরোটা তোমাদের দেখায়, যেহেতু ক্যামেরা করা বারণ আছে তো আমি লুকিয়ে লুকিয়ে করেছি, যাই হোক। আর এই দেখো আমাদের গুল্লু কোথায় দাঁড়ালো দেখাচ্ছি, ভীষণ এই দেখো ফুল নিয়ে এসেছে, আর আমাকেও দিয়ে দিল, তার সঙ্গে তোমাদের সবাইকে দিয়ে দিল। সবার মঙ্গল হোক, সুস্থ থাকো। আর তারপর এই যে আমি তোমাদেরকে যেটা বলছিলাম, এখানে আমরা পুজো দিয়ে দিয়েছিলাম, যেহেতু বড় মূর্তিটা পরিষ্কার করছিল। তারপরে আমাদের দুজনেরই খিদে পেয়ে গেছে, যেহেতু আমরা সকালবেলায় না খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি। আর এই যে এখন আমরা পোড়ামাতলায় পুরো মোড়ের কাছে আছি। আর গুল্লু খাবে এখন কেক। তো এই দেখো এটা গুল্লুরই কেক। তো ফার্স্টে আমায় বলছিলো কাম্মা তোমার বার্থডে, তো তুমি আগে ফার্স্টে ট্রাই করো। তো দেখো ট্রাই করতে গিয়ে ফেলে দিয়েছি। তো কিন্তু এই কেকটা আমার ভালো লাগেনি। আমি বললাম ঠিক আছে ভালো, তুই খা এটা, আমি খাবো না, আমি প্যাটিস খাবো। তো আমি প্যাটিস নিয়েছিলাম আর ও কেক খেয়েছিল। এই দেখো কেক খেয়ে আমার মুখটা দেখো কেমন করবো আমি, আমার এটা ভালোই লাগেনি।
তো গুল্লুই খেয়েছে এটা, আর আমি এ দেখো প্যাটিস নিয়ে নিয়েছি। আমি এটা খেয়ে তারপরে ভাবলাম কি যে বাড়িতেও যাচ্ছি, তাহলে আমি একটা ছোটো মানে আমার জন্যে আর কি, মানে নিজের জন্য একটা কেক নিয়ে নিয়েছি। আর দেখো আমার নামটাও লিখে নিয়েছি। তো তারপরে আমরা এখান থেকে বাড়ি চলে গেছিলাম, আর আমি আমাদের বাড়ি গেছিলাম, মানে আমি আমার বরের বাড়ি যাইনি। আর এইটা নিয়ে আমার বিয়ের পরে আমার সেকেন্ড বার্থডে, মানে বিয়ের পরে তো ফার্স্ট বার্থডেও আমি আমার বাড়িতেই সেলিব্রেশন করেছি, আর সেকেন্ডটাও আমি আমার বাড়িতেই করছি।
পোড়ামাতলায় আছে দোকানটা, তোমরা আসতে পারো।
আমার নতুন ফোনটা আমাকে দেয়নি, এই কারণে আমি আমার ফোনটা থেকে আজকে ব্লগটা করছি। তো আমরা দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখছি মা আমার জন্য অনেক কিছু রান্না করেছে। তো আমায় আমাকে খেতেও দিয়ে দিয়েছে। আর এই দেখো আমি কেকটাও নিয়ে নিয়েছিলাম, কিন্তু মা বলছিল কোনোদিনও তো দুপুরবেলায় কেক কাটিসনি, তো খুব খারাপ লাগছে মায়ের নাকি। আমি বললাম বিকেলে বাড়ি যাব, মা বলে যখন বাড়ি যাবি বিকেলে তখনই নাই কাটিস। তো সেই কারণে দুপুরবেলায় আমি আর কেকটা কাটিনি। আমি বললাম ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে এখন আর কেকটা কাটবো না, আমি বিকেলেই বাড়ি যাওয়ার আগে কাটবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
আমরা তো ভুলেই গেছি বলতে, আমার বলছে
তো আমি কেক কাটিং আমার হয়ে গেছে। আর এই দেখো আমার বান্ধবী এসেছে, আর আমি যে জামাটা পরেছি এটা আমার বান্ধবী আমাকে দিয়েছে। তো আমি ও ড্রেসটা পরেই কেক কাটতে বসেছি। আর আমার এই জামাটা ভীষণ পছন্দ হয়েছে, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা সাদা চুড়িদার কিনবো, মানে এরকম টাইপের আর কি।
তুমি খাও, তুমি খাও।
তো ভালোই লাগছে।
আমি খাওয়াতে পারলাম না তো তোমাকে।
আর এই দেখো মা আমার জন্য পায়েস বানিয়েছিল, তো মায়ের খেয়াল ছিল না, তো লাস্টে কেক কাটার পরে মায়ের মনে পড়েছে যে পায়েসটা খাওয়ানো হয়নি আমাকে। তো এই যে মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর খুব সুন্দর বানিয়েছে পায়েসটা, দারুণ খেতে হয়েছে। আর তো এই যে সন্ধ্যাবেলা ভেবেছিলাম বাড়ি চলে যাব, তো ভাবলাম কি যে গুল্লু এসেছে আমার সঙ্গে, তো এত গরম যেহেতু একটুখানি ফাঁসিতলা ঘাটে তাই আড্ডা দিতে এসেছি। আর দেখো আমি একা না, গুল্লু, বোন, আমি আর বোনের একটা স্টুডেন্ট, তো আমরা এই চারজনা মিলে এসেছি। আর ঘাটে এত সুন্দর হাওয়া, দারুণ ভালো লাগছে, মনে হচ্ছে বসেই থাকি, বাট বেশিক্ষণ বসিনি, আমরা কিছুক্ষণ পরেই বাড়ি চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর সবাই আমার বার্থডে উইশ করে দিও। তো টাটা সবাইকে।